সকালবেলা ঘুম থেকে উঠেই একটাই চিন্তা, কি হবে আজকের জলখাবার? সেটা আবার হতে হবে স্বাস্থ্যকর অথচ সুস্বাদু। আমি নিতু, Nitu's Hensel আপনাদের স্বাগত। ছোট থেকে বড় সকলেরই ভালো লাগবে। মাখা বেলার ঝামেলা ছাড়াই 10 মিনিটে বানিয়ে নেওয়া যাবে এই সুস্বাদু রেসিপিটা। খুবই সহজ, সকলেই বানিয়ে নিতে পারবেন। স্কিপ না করে পুরো ভিডিও দেখবেন। আমার রেসিপি ভালো লাগলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন, লাইক দিয়ে একটা কমেন্ট করে দেবেন। আজকের এই ব্রেকফাস্ট রেসিপিটা বানানোর জন্য আমি এখানে একটা সেদ্ধ আলু গ্রেট করে নেব। গ্রেট করা আলুর মধ্যে 1 চামচ লবণ দিলাম। 1 চামচ গোলমরিচ গুঁড়ো, হাফ চামচ লাল লঙ্কার গুঁড়ো, পেঁয়াজ কুচি নিয়েছি 2 চামচ। মিহি করে কুচিয়ে নিতে হবে পেঁয়াজটাকে। মিহি করে কোচানো রসুনও নিয়ে নিলাম 1 চামচ। 1 কাপ ময়দা দিয়ে সব উপকরণগুলো মিশিয়ে নেব। আমি 4টে পরোটার মাপ বললাম, বেশি বানাতে গেলে আপনারা সব কিছুই বাড়িয়ে নেবেন। অল্প অল্প করে জল দিয়ে ঘন ব্যাটার বানাবো। একবারে জল দিলে বেশি হয়ে যেতে পারে জলটা, ব্যাটারটা খুব ঘন বা খুব পাতলা হবে না। যেমন আমি বানিয়ে নিলাম ঠিক তেমন হবে, দেখুন। এবারে ধনেপাতা কুচি দিয়ে ভালোভাবে মিশিয়ে নেব।
অলরেডি যারা আমার বন্ধু হয়ে আছেন, এমনভাবেই তারা আমার পাশে থাকবেন। যারা এখনও বন্ধু হননি, তারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে দেবেন। নিত্য নতুন রেসিপি পেয়ে যাবেন সবার আগে। আমাকে এগিয়ে যেতে সাহায্য করার জন্য অনেক ধন্যবাদ আমার সকল বন্ধুদের। গ্যাসে একটা ফ্রাইং প্যান বসিয়ে অল্প সাদা তেল দিয়ে ব্রাশ করে নেব পুরো প্যানটার মধ্যেই। দু হাতা ব্যাটার দিলাম। আপনারা বড় করতে চাইলে আরও একটু বেশি ব্যাটার দিয়ে দিতে পারবেন। হাতার সাহায্যে একটু ছড়িয়ে গোল করে নেব। উপর থেকে চিজ ছড়িয়ে দেব। গ্রেট করে নিয়ে চিজ দিতে পারেন, আমি গ্রেট করে দিলাম না। বাড়িতে না থাকলে অসুবিধা নেই, চিজ ছাড়াও খুব ভালোই হবে। এক পিঠ হয়ে গেলে উল্টো পিঠ লাল করে ভেজে নেব। আর একটু তেল দিতে হবে, তারপর একটু চেপে চেপে ভেজে নিতে হবে। একটা প্লেটে নামিয়ে নেব। ঠিক এভাবেই আরও একটা ভাজা আমি দেখিয়ে দিচ্ছি, দেখে নিন।
ঠিক এইভাবেই আমি আরও একটা পরোটাকে ভেজে নিচ্ছি। একইভাবে সব কটাকেই ভেজে নিলাম। এত সহজ রেসিপি সকলেই পারবে। চায়ের জল বসিয়ে রেডি করে ভেজে নিতে পারবেন। ব্যাটারটা আগে বানিয়ে ফ্রিজে রেখে দিলে 3 দিন পর্যন্ত ভালো থাকবে। খাবার আগে বের করে গরম গরম ভেজে নিতে পারবেন। সব পরোটা প্লেটে নিয়ে চিলি গার্লিক সস দিয়ে ভালো করে মাখিয়ে রোল করে পরিবেশন করুন। খুবই টেস্টি, খুবই স্বাস্থ্যকর, সকলেরই খুব ভালো লাগবে। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, পাশে থাকবেন। আমি নিতু, আবার আসছি পরের রেসিপি নিয়ে।